সম্মানিত সুধী, Digital Bangla Health tips এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই যে দেখতে পাচ্ছেন খেজুর এবং এই দুধের ছানা, এই দুটি একসঙ্গে খেলে কিভাবে আপনি মাত্র ১ ঘন্টার ভিতর আপনার যৌন শক্তিকে দ্বিগুণ প্রখর করবেন সে বিষয়টি। আমরা অনেকেই জানি খেজুর এবং দুধের উপকারিতা সম্পর্কে, তবে হয়তোবা অনেকেই জানি না খেজুর এবং এই দুধের ছানা একসঙ্গে খেলে কি উপকারিতা মেলে। চলুন তাহলে আজকে জেনে নিব। আমরা সাধারণত খেজুর এমনি খেয়ে থাকি এবং দুধ বা দুধের ছানাও এমনি খেয়ে থাকি, তবে দুধও একটি উত্তেজক এবং খেজুরও কিন্তু যৌন উত্তেজক খাবার। এই দুটি খাবার একসঙ্গে আপনি কিভাবে খেলে মাত্র ১ ঘন্টায় আপনার যৌন উত্তেজনা চরম আকার ধারণ করবে সে বিষয়টি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্যে আমার ভিডিওটি। তো আমি আরেকটি কথা বলে রাখি, যারা খেজুর এবং দুধ একসঙ্গে খাবেন তবে অবশ্যই বিষয়টি ভালো করে জেনে শুনে খাবেন। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের খেজুর এবং দুধ একসঙ্গে না খাওয়াই ভালো। রক্তচাপ রয়েছে তাদের এ থেকে দূরে থাকা অনেকটাই ভালো। এই জন্য আপনার কি করতে হবে, ভালো মানের খেজুর আগে সংগ্রহ করে নিতে হবে। আপনি সবচেয়ে ভালো মানের খেজুর সংগ্রহ করে নেবেন এবং এ থেকে আপনি খেজুরের বীজগুলো আলাদা করে নেবেন এবং একদম গাভীর খাঁটি দুধ সংগ্রহ করে নিয়ে এভাবে আপনি এই মালাই বা সর সংগ্রহ করে নেবেন। তারপর আপনি এটি কিভাবে কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি ভালো মানের খেজুরগুলি থেকে এভাবে বীজগুলি বের করে নেবেন। আপনি রাতের বেলায় ৫টি খেজুর এভাবে বীজ বের করে নিন। তারপর এই খেজুরগুলি আপনি দুটি উপায়ে খেতে পারেন। একটি হচ্ছে এভাবে বীজ বের করে নিয়ে আপনি সরাসরি এক গ্লাস অথবা এর চেয়ে একটু বেশি পরিমাণে দুধের ভিতর দিয়ে হালকা গরম করে আপনি রাতে শোয়ার আগে খেয়ে নিন। দেখবেন কতটুকু রেজাল্ট পান। আপনি নিজেই প্রমাণ করে দেখেন, মাত্র ১ ঘন্টায় রেজাল্ট পাবেন। আর আরেকটি উপায় আছে, সেটি হচ্ছে আপনি এভাবে যদি মালাই সংগ্রহ করে নিতে পারেন তাহলে আপনি এভাবে খেজুরের থেকে বীজগুলি প্রথম ছাড়িয়ে নেবেন, ছাড়িয়ে নিয়ে আপনি এটি এভাবে দিয়েও দিতে পারেন। এভাবে দিয়ে আপনার ইচ্ছে, আপনি যদি ইচ্ছে করেন এটার ভিতরে এভাবে দিয়ে কিছুক্ষণ রেখে আপনি দুধের ভিতর দিয়ে যদি খেতে পারেন তাহলে আপনি খুবই ভালো ফল পাবেন। মাত্র ১ ঘন্টায় আপনি এর ফলাফল পাবেন। তো প্রিয় বন্ধুরা, এই খেজুর এবং দুধ সম্পর্কে আপনার মতামত কি আপনি জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্টের মাধ্যমে। আর অবশ্যই এই খেজুর এবং দুধ বা দুধের মালাই একসঙ্গে খেলে কেমন উপকার পেলেন সেই বিষয়টি আমাদের জানাতে ভুলবেন না। আর নিত্য নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, but we live for it, we live for it, we live for forever.